আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল KQ daily ভিডিওতে। তো বরাবরের মতোই আরও একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি একটু ভিন্ন ধরনের হবে। আপনারা অনেকেই আমার বিভিন্ন ভিডিওতে বিভিন্ন ধরনের কমেন্ট করেছেন রাশিয়া আসার ব্যাপারে, রাশিয়ায় বসবাস, রাশিয়াতে বসবাসের সুবিধা অসুবিধা কী, রাশিয়াতে চাকরি কাজকর্ম কীরকম হয়, সেখানে বেতন কেমন হয়, কর্মঘণ্টা বা কি কি চাকরির সুযোগ রাশিয়াতে রয়েছে। আবার অনেকেই প্রশ্ন করেন যে রাশিয়াতে যদি ভিজিট ভিসায় আসি তারপরে রাশিয়াতে বসবাস করা যাবে কিনা। তো এই ধরনের নানান ধরনের কমেন্ট আপনারা আমার বিভিন্ন ভিডিওতে করেছেন। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আপনাদের কমেন্ট করা বিভিন্ন প্রশ্ন থেকে বাছাইকৃত 5টি প্রশ্নের আজকের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আশা করি আপনাদের অনেক উপকার হবে ভিডিওটি। তাই যদি সম্ভব হয় সবার সাথে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো আজকে যে 5টি প্রশ্ন নিয়ে আলোচনা করব বা আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব, তার মধ্যে সবচেয়ে প্রথম যে বিষয়টি অনেকেই কমেন্ট করেছেন যে ভ্রমণ বিষয় গিয়ে স্থায়ীভাবে রাশিয়াতে বসবাস করার আবেদন করা যায় কিনা সেই সম্পর্কে। এছাড়া আরও অনেকে জিজ্ঞাসা করছেন যে রাশিয়াতে ওয়ার্ক পারমিট ভিসায় গেলে চাকরিতে জয়েন দেওয়ার 3 মাস পর রাশিয়ান ল্যাঙ্গুয়েজ পরীক্ষা দিতে হয় নাকি, আর ওই পরীক্ষাতে ফেল করলে দেশে পাঠিয়ে দেয়, এটা কতটুকু সত্য প্লিজ জানাবেন। তো অনেক ভাই আসলে এই প্রশ্নগুলো করেন। আর 3 নম্বর আরেকটা প্রশ্ন আপনারা করেন যে রাশিয়াতে নন স্কিল্ড কি কি কাজের সুযোগ রয়েছে। 5 নম্বর, রাশিয়াতে কৃষি জমি কিনে যে কোনো খামার করার সুযোগ আছে কি বাংলাদেশিদের জন্য? যদি থাকে তাহলে রাশিয়ান কোন অঞ্চলে কৃষি উৎপাদন ভালো হয়, মুসলিম অধ্যুষিত এলাকায় কৃষি জমি উৎপাদনে কেমন হয়। আর 5 নম্বর, অনেকেই সাধারণভাবে এই কমেন্টটি করেন যে রাশিয়ার আবহাওয়া কেমন। আসলে আমরা বাংলাদেশিরা রাশিয়াতে এই ধরনের আবহাওয়াতে আমরা ভালোভাবে বসবাস করতে পারবো কিনা, তো সেই সম্পর্কে ধারণা দেবেন। তো ইনশাল্লাহ আজকের ভিডিওতে আপনাদের সেই প্রশ্নগুলোর উত্তর দেব। তো প্রথমেই আলোচনা করব যে রাশিয়াতে ভ্রমণ ভিসায় এসে এখানে পার্মানেন্টলি বসবাস করা যাবে কিনা। আসলে রাশিয়ান সরকার বর্তমানে ইমিগ্রেন্টদের নিয়ে খুব বেশি সচেতন, এমনকি যাদের বৈধ ভিসা আছে তাদেরও কিন্তু রাশিয়াতে বসবাস করা অনেক সময় চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে, বিশেষ করে বর্তমানের এই পরিপ্রেক্ষিতে। তার উপরে আপনারা যদি ভিজিট ভিসায় এসে রাশিয়াতে বসবাস করতে চান, আসলে বলতে গেলে একরকম সেটা অসম্ভব ব্যাপার। সাধারণত রাশিয়াতে ভ্রমণ ভিসা বা ভিজিট ভিসা সাধারণত 30 দিন অথবা 90 দিনের ভিসা পাওয়া যায়। তো ট্যুরিস্টরা যদি রাশিয়াতে আসে তাহলে তারা এখানে 30 দিন অথবা 90 দিন ভালোভাবে ঘোরাফেরা করবে, তাদের ট্যুরিস্ট ভিসা যতদিন পর্যন্ত অ্যাভেলেবল থাকবে, তারপরে তাদের নিজস্ব কান্ট্রিতে ব্যাক করতে হবে। আলাদাভাবে কোনো প্রসেস নাই যে আপনি ভিজিট ভিসা আসলেন এবং তারপর ইমিগ্রেশনের মাধ্যমে আপনি সেখানে অ্যাপ্লিকেশন করলেন যে স্থায়ীভাবে সেটেল হবেন, সেরকম কোনো উপায় নাই। কারণ এখানকার নির্দিষ্ট কিছু প্রসেস আছে। যদি রাশিয়াতে বসবাস করতে চান তাহলে রাশিয়াতে আপনার একটা ভালো জব থাকতে হবে, আপনার ভালো প্রপার্টিস থাকতে হবে, অথবা আপনার বাসা থাকতে হবে, নিজস্ব বাসা থাকতে হবে, অথবা ভাড়া বাসা থাকলেও একটা দীর্ঘমেয়াদী বাসা ভাড়া থাকতে হবে এবং দীর্ঘমেয়াদী কাজের একটা কন্ট্রাক্ট থাকতে হবে। এছাড়া রাশিয়ান ভাষা খুব ভালোভাবে জানতে হবে, রাশিয়ান ভাষায় পরীক্ষা দিয়ে সে সার্টিফিকেট অর্জন করতে হবে, তারপরে আপনি কেবলমাত্র রাশিয়াতে বসবাসের কথা চিন্তা করতে পারবেন। এর সাথে আরেকটি কথা বলে রাখি, রাশিয়াতে অনেকেই এক কোম্পানিতে কাজ করতে আসে, কিন্তু আসার পর অন্য কোম্পানিতে চলে যেতে চায়। এক কোম্পানিতে কন্ট্রাক্ট থাকা সত্ত্বেও অন্য কোম্পানিতে চলে যায়, অথবা এক কোম্পানিতে কন্ট্রাক্ট কিন্তু সেখানে কাজ না করে অন্য কোম্পানিতে সে কাজ করতে চায়। আসলে এটা একটু রিস্কি ব্যাপার, কারণ রাশিয়াতে রেজিস্ট্রেশন বলতে একটা কথা আছে। আপনি যেখানে থাকবেন না কেন বা যেখানে চাকরি করবেন তার আন্ডারে কিন্তু একটা রেজিস্ট্রেশন থাকে। তো আপনার ওই রেজিস্ট্রেশন অনুসারে আপনার অ্যাড্রেসটা কিন্তু পুলিশ স্টেশনে আপনার নিবন্ধন করা থাকে। সেই কারণে আপনি যদি এক জায়গায় কন্ট্রাক্ট থাকে, আপনার বাসার কন্ট্রাক্ট অথবা কাজের কন্ট্রাক্ট এক জায়গায় থাকলো, কিন্তু আপনি অন্য কোথাও বসবাস করলেন বা অন্য কোথাও কাজ করলেন, সেটা কিন্তু খুবই ডেঞ্জারাস। আপনি যদি দীর্ঘ দীর্ঘ সময় নিয়ে অন্য জায়গায় বসবাস করেন তাহলে আপনারা কিন্তু পুলিশ আপনাদেরকে ধরতে পারে এবং আপনাদেরকে হয়তো রাশিয়া থেকে ডিপোর্ট করে দিতে পারে। সেই কারণে যারা যে কোম্পানিতে কাজ করেন সেখানেই কাজ করার চেষ্টা করবেন। আপনার যদি ভালো না লাগে আপনি কন্ট্রাক্ট শেষ করে অন্যভাবে অন্য কোথাও চিন্তা ভাবনা করতে পারবেন। আর যারা ভিজিট ভিসা রাশিয়াতে আসবেন তারা কখনোই এই চিন্তা করবেন না যে ভিজিট ভিসা শেষ হয়ে যাওয়ার পরেও রাশিয়াতে বসবাস করবেন। আপনাদের উচিত হবে ভিসা শেষ হয়ে যাওয়ার পরেই চলে যাওয়া। আদারওয়াইজ রাশিয়ান পুলিশ যদি ধরতে পারে আপনাদেরকে শাস্তি, জরিমানা অথবা ডিপোর্ট করে দিবে, নানান প্রবলেম হবে আর কি। দ্বিতীয়ত এই প্রশ্নটি অনেকে করে থাকেন যে ভাই, রাশিয়াতে ওয়ার্ক পারমিট ভিসায় গেলে চাকরিতে জয়েন দেওয়ার পর 3 মাস পরে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ পরীক্ষা দেওয়া লাগে, যদি এই পরীক্ষায় কেউ ফেল করে তাকে দেশে পাঠিয়ে দিবে কিনা। তো এটা সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। যারা যে সকল বিদেশিরা, শুধু বাংলাদেশ না, অন্যান্য কান্ট্রি থেকে যদি রাশিয়াতে আসে তাহলে তাদেরকে এই পরীক্ষাটা দেওয়া বাধ্যতামূলক। এমনকি যারা এই দেশে স্থায়ীভাবে বসবাস করতে চায়, নাগরিকত্ব পেতে চায় বা টেম্পোরারি রেসিডেন্টশিপ পেতে চায়, পার্মানেন্ট রেসিডেন্টশিপ পেতে চায়, তাদেরকে কিন্তু এই পরীক্ষা দেওয়া বাধ্যতামূলক। অর্থাৎ রাশিয়ার নিয়ম অনুসারে যারা রাশিয়াতে কাজ করতে আসবে অথবা প্যাটেন্ট করবে তাদের একটা পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষাটা মোটামুটি রাশিয়ার নিয়ম কানুন, রাশিয়ান ভাষা, ইতিহাস এই সম্পর্কিত প্রশ্ন।
তো সাধারণত আপনাকে এই ব্যাপারে পড়াশোনা করায় নিতে হবে, করায় নিবে আর কি। তো আপনি যদি পরীক্ষা দেন, কোনো কারণে যদি আপনি পরীক্ষা অকৃতকার্য হন, তাহলে আপনাকে আরও চান্স দেওয়া হবে। একবারই দেশে পাঠিয়ে দেওয়া হবে না, আপনাকে আরও চান্স দেওয়া হবে। আপনি আরও দুই একবার হয়তো আবার দুই একবার পরীক্ষা দিতে পারবেন। তো এর মধ্যে যদি পাশ করে ফেলেন তো আলহামদুলিল্লাহ, আর যদি ফেল করেন হয়তো অনেকবার দেওয়ার পরে আপনাকে দেশে পাঠিয়ে দিতে পারে। এখন একটি কথা বলে রাখি, যারা রাশিয়ান ভাষা শিখতে আগ্রহী তাদের জন্য একটি ভাষা কোর্স ডিজাইন করা হয়েছে এবং কোর্সটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনারা সহজভাবেই রাশিয়ান ভাষাটা শিখতে পারেন। যারা রাশিয়ান ভাষা শিখতে চান তারা অতি দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে KQ language course লিখে মেসেজ করুন এবং আমাদের এই ভাষা কোর্স সম্পর্কে বিস্তারিত তথ্য আপনারা পেয়ে যাবেন। কারণ রাশিয়াতে রাশিয়ান ভাষা শেখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে ইংলিশ খুব একটা চলে না, আর বাংলা ভাষা তো আমরা এখানে ব্যবহার করতেই পারবো না। সেই কারণে রাশিয়ান ভাষাটা শেখা আমাদের অত্যন্ত জরুরি। তাছাড়া আপনার নিজের জন্য রাশিয়াতে সার্ভাইভ করতে হলে আপনার রাশিয়ান ভাষা জানতে হবে। রাশিয়ান ভাষা জানা ব্যতীত রাশিয়াতে আপনি দীর্ঘদিন সার্ভাইভ করতে পারবেন না। আপনি যদি দৈনন্দিন জিনিসপত্র কেনাকাটা করতে চান, বাজারঘাট করতে চান, হাসপাতালে যেতে চান, এয়ারপোর্টে আপনার কোনো প্রবলেম হলো তখন যদি আপনি এক্সপ্লেন করতে চান, তখন আপনার রাশিয়ান ভাষা ছাড়া উপায় নাই। অথবা লোকাল মানুষের সাথে যদি আপনি কথা বলতে চান তাহলে কিন্তু আপনার রাশিয়ান ভাষাটা জানতেই হবে। আর রাশিয়ান ভাষা জানলে আপনার কিন্তু বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা খুলে যাবে। আপনি লোকাল মানুষদের সাথে পরিচিত হতে পারবেন, তখন আপনি সহজেই কোনো চাকরির হয়তো অনুসন্ধান করতে পারবেন। সে কারণে আমি বলবো যে রাশিয়ান ভাষাকে ভয় না পেয়ে আপনি রাশিয়ান ভাষাকে জয় করেন। আপনি রাশিয়ান ভাষাটা শিখেন। রাশিয়াতে আসার আগেই আপনি রাশিয়ান ভাষাটা শিখে থাকতে পারেন কিছু পরিমাণ। আবার রাশিয়াতে আসার পর সেটা বাস্তবিক আপনি প্র্যাকটিক্যালি ব্যবহার করলেন। তো এখন আরেকজন প্রশ্ন করছে যে রাশিয়াতে নন স্কিল কি কি কাজের সুযোগ সুবিধা রয়েছে। আসলে বর্তমানে রাশিয়াতে বিভিন্ন ধরনের আসলে কাজের সুযোগ রয়েছে। তো নন স্কিল কাজের মধ্যে বেশিরভাগই নির্মাণ শ্রমিক অথবা কৃষিকাজের সহকারী অথবা কারখানার সহকারী অথবা পরিচ্ছন্ন কর্মীরা বর্তমানে ব্যাপক চাহিদা রয়েছে। যেহেতু রাশিয়ার নাগরিকরা সাধারণত এইসব কাজকর্ম বেশি একটা করে না, সেই কারণে যারা বিদেশিরা রাশিয়াতে আসে তারা এই ধরনের কাজ সহজেই করতে পারবে। তবে সেই ক্ষেত্রে কিছু অসুবিধা হচ্ছে, আপনি আউটডোরে বেশিক্ষণ কাজ করতে পারবেন না, কারণ রাশিয়াতে প্রচণ্ড ঠান্ডা। এই ঠান্ডার ভিতরে আপনি বরফ পরিষ্কার করা বা রাস্তাঘাট পরিষ্কার করা ঠান্ডার সময় কিন্তু খুবই কষ্টকর হয়ে যায়। এছাড়া এইসব কাজের ভিতরেও কিন্তু আপনাকে একটু কম্পিটিশন করতে হবে, কারণ রাশিয়াতে অধিকাংশ ক্ষেত্রে এই কাজগুলো করে থাকে সেন্ট্রাল এশিয়ান কান্ট্রির লোকেরা, অর্থাৎ উজবেকিস্তান, তাজিকিস্তান, কিরগিজস্তান এইসব দেশের মানুষরাই সাধারণত এই ধরনের কাজ বেশি করে থাকে। অতএব বাংলাদেশি, পাকিস্তানি অথবা ভারতীয়দের জন্য এখানে কম্পিটিশনটা একটু বেশি থাকবে। তবে রাশিয়াতে কিন্তু এই ধরনের কাজ করলে মোটামুটি ভালো বেতন পাওয়া যায়।
আপনি যদি মস্কো বা সেন্ট পিটার্সবার্গ বাদে অন্যান্য শহরে থাকেন, সেখানে আপনি ভালো ইনকাম করে কম খরচে বসবাস করতে পারবেন। শহর থেকে একটু দূরে যদি থাকেন, সেখানে বাসা ভাড়া মোটামুটি একটু কম থাকে, তো সেই সব জায়গায় আপনি একা একই থাকতে পারবেন, অথবা আপনার যারা সহকর্মী আছে তাদের সাথে একই সাথে জয়েন্টভাবেও কিন্তু একটা অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়ে থাকতে পারবেন। অতএব কাজের সুযোগ রয়েছে, সমস্যা নেই, কিন্তু সঠিক উপায়ে এখানে আসা উচিত, সঠিকভাবে ভিসা যতদিন পর্যন্ত ভ্যালিড থাকবে সেভাবে থাকা উচিত, নিয়মকানুন মেনে চলা উচিত। রাশিয়ান নিয়মকানুন খুবই স্ট্রিক্ট, সেগুলো ফলো করা উচিত, রাশিয়ান ভাষাটা জানা উচিত, তাহলে এখানে দীর্ঘদিন সার্ভাইভ করতে পারবেন। আদারওয়াইজ আপনারা লং টাইম এখানে থাকতে গেলে আপনাদের প্রবলেম হয়ে যাবে। তো 4 নাম্বার যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আমার গত ভিডিওতে এই ভাই প্রশ্ন করেছেন যে রাশিয়াতে কৃষি জমি কিনে যে কোনো খামার করার সুযোগ আছে কি বাংলাদেশিদের জন্য? যদি থাকে তাহলে রাশিয়ার কোন অঞ্চলে কৃষি উৎপাদন ভালো? মুসলিম অধ্যুষিত এলাকায় কৃষি জমি উৎপাদন কেমন হয়? তো এই ব্যাপারে আমি বলবো যে বিদেশিরা সরাসরি রাশিয়াতে জমি কিনতে পারবে না। যদি রাশিয়ান সিটিজেনশিপ থাকে অথবা রাশিয়ান পার্মানেন্ট রেসিডেন্টশিপ থাকে, অর্থাৎ আপনি এখানে পাসপোর্ট নাই তবে আপনার পার্মানেন্ট রেসিডেন্স আছে, এখানে থাকার আপনার বৈধভাবে অনুমতি আছে, তাহলে আপনি রাশিয়াতে জমি কিনতে পারবেন, বাড়িও কিনতে পারবেন, এখানে বসবাস করতে পারবেন, রাশিয়াতে কৃষি জমি নিয়ে সেখানে চাষাবাদ করতে পারবেন। কিন্তু যদি আপনার রাশিয়ান পাসপোর্ট অথবা পার্মানেন্ট রেসিডেন্স না থাকে তাহলে আপনি জমি কিনতে পারবেন না। তবে বিদেশিদের রাশিয়াতে জমি ভাড়া নিয়ে অথবা লিজ নিয়ে সেখানে চাষাবাদ করার সুযোগ রয়েছে। যদিও প্রসেসটা খুবই কঠিন, কারণ আপনার কে আপনাকে জমি লিজ দিবে বা ভাড়া দিবে, নিয়ম কানুন অনেক জটিল প্রসেস, কন্ট্রাক্টের ব্যাপার স্যাপার আছে, সো এগুলো জেনে শুনে তারপরে এগুলো করা যাবে। যদিও প্রসেসটা একটু কঠিন কিন্তু সম্ভব। আবার জিজ্ঞেস করেছেন যে কোন কোন অঞ্চলগুলোতে আসলে ভালো চাষাবাদ করা সম্ভব। তো রাশিয়ার দক্ষিণা অঞ্চল সাধারণত সেখানে ওয়েদার খুব ভালো থাকে, সানি ওয়েদার থাকে, সেই কারণে আপনি রাশিয়ার ক্রাসনোদার নামক একটা অঞ্চল আছে সেখানে, অথবা রস্তভ, ভলগোগ্রাদ, বেলগোরাদ, তো এই সকল অঞ্চলগুলো কিন্তু ওয়েদার খুবই ভালো থাকে এবং সেখানে চাষাবাদের জন্য সবচেয়ে উপযোগী অঞ্চল। কাজে আপনারা যদি বাংলাদেশিরা কেউ রাশিয়াতে কৃষি কাজ করতে চান, সেখানে জমি লিজ নিয়ে কাজ করতে চান, তাহলে এই যে অঞ্চলগুলোর কথা বললাম সেখানে আপনি চেষ্টা করে দেখতে পারেন। আর মুসলিম অধ্যুষিত অঞ্চলদের মধ্যে রয়েছে তাতারস্তান, কাজান এবং দাগেস্তান। এই অঞ্চলগুলো সাধারণত রাশিয়াতে মুসলিম অধ্যুষিত অঞ্চল, সেখানে অধিকাংশ মুসলমান বসবাস করে এবং সেখানে আপনি নির্দ্বিধায় এরকম জমি ভাড়া নিয়ে বা লিজ নিয়ে আপনি সেখানে চাষাবাদ করতে পারবেন। এখন আমরা 5 নম্বর বিষয় নিয়ে আলোচনা করব, যেটি অনেকেরই প্রশ্ন থাকে যে রাশিয়ার ওয়েদার আসলে কেমন, আমরা বাংলাদেশিরা রাশিয়াতে আসলে বসবাস করতে পারবো কিনা।
তো রাশিয়ার ওয়েদার আমরা সবাই কম বেশি জানি, মোটামুটি এখানে খুবই ঠান্ডা হয়। বিশেষ করে নভেম্বর মাস থেকে শুরু করে মার্চ পর্যন্ত এখানে রাশিয়াতে বরফ থাকে। বিশেষ করে উত্তরাঞ্চলের দিকে, রাশিয়ার উত্তরাঞ্চল বা সাইবেরিয়ার দিকে এই অঞ্চলগুলোতে এই নভেম্বর থেকে মার্চ পর্যন্ত প্রচণ্ড তুষারপাত হয় এবং বরফ থাকে। টেম্পারেচার -25, এটা অ্যাভারেজ টেম্পারেচার থাকে। এমনকি -25 থেকে সর্বোচ্চ সেটা -30, 35, 40 পর্যন্ত যায়। সেই কারণে আপনি রাশিয়ার উত্তরাঞ্চলে যে কোনো শহরে যান না কেন সেখানে আপনি ঠান্ডা পাবেন। তবে এই এপ্রিল থেকে একদম সেপ্টেম্বর পর্যন্ত বা অক্টোবর পর্যন্ত টেম্পারেচার মোটামুটি ভালোই থাকে। আর জুন, জুলাই, অগাস্ট এই 3 মাস গরমকাল, তো গরমকালেও +20 ডিগ্রি 30 ডিগ্রি পর্যন্ত হয়ে যায়। আর যদি আপনি রাশিয়ার দক্ষিণ অঞ্চলের দিকে যান সেখানে ওয়েদার মোটামুটি ভালো থাকে, এতটা ঠান্ডা থাকে না। এমনকি মস্কো বা সেন্ট পিটার্সবার্গেও যদি যান সেখানেও টেম্পারেচার উত্তরাঞ্চলের তুলনায় অনেক ভালো। অর্থাৎ সেখানে হয়তো নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই 3 মাসটাই ঠান্ডা থাকবে। তাই যারা রাশিয়াতে আসবেন তাদের জন্য আমার সাজেশন হচ্ছে আপনার আগে থেকে প্রিপারেশন ভালোভাবে রাখবেন, মাইন্ডসেটটা রাখবেন যে আমার ঠান্ডার মধ্যে যেতে হচ্ছে। আর যাদের শারীরিক কন্ডিশনের সমস্যা আছে, যাদের হাঁপানি বা নিউমোনিয়া রয়েছে, তারা কিন্তু রাশিয়াতে আউটডোর কাজের জন্য পারফেক্ট না। তারা কখনো বাইরের ফ্যাক্টরিতে যে কাজ করতে হয় অথবা ফুড ডেলিভারি করতে হয় রাস্তায়, বেশিক্ষণ রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয়, এরকম কাজ আপনারা চিন্তা করবেন না। কারণ এই ঠান্ডাটা প্রচুর তীব্র হয়, আমাদের বাংলাদেশিদের আসলে কল্পনাতীত। কাজে আমরা যদি দীর্ঘদিন বাইরে এরকম পরিবেশে কাজ করি তাহলে আমাদের কিন্তু জীবনের ঝুঁকি থাকবে। তবে যারা ইনডোর কাজ করবেন তাদের জন্য সমস্যা নেই। অনেক ফার্ম আছে, অনেক ফ্যাক্টরি আছে, অনেক দোকান আছে, মার্কেট আছে যেখানে ইনডোর চাকরি পাওয়া যায় বা ইনডোর কাজ করা যায়। আপনি সেলসম্যান হিসেবে যদি কাজ করেন অথবা কোথাও একটা কিচেন আছে বা রেস্টুরেন্ট আছে সেখানে আপনার শেফ হিসেবে কাজ করলেন বা শেফ অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করলেন বা ম্যানেজার হিসেবে কাজ করলেন, ইনডোর কোনো সমস্যা নাই। কারণ রাশিয়াতে প্রত্যেকটা বাড়ি, মার্কেট, সুপার মার্কেট, ট্রান্সপোর্ট সব জায়গায় কিন্তু সেখানে কিন্তু এই আপনার হিটার সিস্টেম আছে। অতএব ইনডোর কাজ করলে কোনো প্রবলেম নাই, বাইরে কাজ করলে সমস্যা। তো তাই বলবো যে এই ব্যাপারে একটু খেয়াল রাখবেন। দরকার পড়লে বাংলাদেশ থেকে আসার সময় দুই একটি ভালো ঠান্ডার জন্য, মাইনাস টেম্পারেচারের জন্য জ্যাকেট নিয়ে আসবেন। তো আশা করি আজকের ভিডিওতে আপনাদের প্রশ্নের উত্তরগুলো আপনারা পেয়েছেন। আর যারা আগামীতে আপনাদের প্রশ্নের উত্তর চান তারা আমার এই ভিডিওতে কমেন্ট করে রাখেন। ইনশাল্লাহ আমি আপনাদের এই প্রশ্নগুলো থেকে বাছাই করে আপনাদের পরবর্তী ভিডিওতে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব।
যে কোনো প্রশ্নই করতে পারেন রাশিয়া সম্পর্কে, রাশিয়ার আসা সম্পর্কে, রাশিয়ার পড়াশোনা, কার্যক্রম, চিকিৎসা, যে কোনো চাকরি, স্যালারি কেমন, এসব যে কোনো ব্যাপারে আপনি আপনার মনের প্রশ্নটি করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার কমেন্ট থেকে আপনার প্রশ্নটি বাছাই করে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।